জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের পঞ্চম এবং শেষ টি টোয়েন্টিতে খেলেননি taskin ahmed. জানা যায়, চোটের কারণে খেলেননি এই টাইগার পেসার। চোট কতটা গুরুতর তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবেন কি না তাও এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাসকিনের ইনজুরি প্রসঙ্গে Bangladesh Cricket বোর্ডের চিকিৎসক দেবাশিস চৌধুরী গণমাধ্যমকে বলেন, taskin চতুর্থ ম্যাচে বোলিং করতে গিয়ে পাঁজরে কিছুটা ব্যথা অনুভব করে। সেই ব্যথা আজ সকালেও ছিল, যে কারণে ম্যাচ খেলানো হয়নি তাকে। সে পর্যবেক্ষণে রয়েছে। এই পেসারের চোট কতটা গুরুতর তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তার স্ক্যান রিপোর্ট এখনও হাতে আসেনি। রিপোর্ট হাতে আসলে বিস্তারিত জানা যাবে। মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন taskin. বিশ্বকাপ খেলতে পারবেন কিনা এমন প্রশ্নে টাইগার এই পেসার বলেন, এখনও কোনো কিছু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এদিকে তাসকিনের ছিটকে পড়া বিশ্বকাপ দলের জন্য বড় ধাক্কা বলে মনে করেন নাজমুল হোসেন পাপন। বোলিং বিভাগ নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, আমাদের বোলিং ইউনিট নিয়ে খুব একটা কিছু বলার নেই। শরীফুল, taskin, মুস্তাফিজদের নিয়ে আমাদের ভালো পেস ইউনিট রয়েছে। এখন তাসকিনকে যদি না পাওয়া যায় তাহলে তো বিরাট ধাক্কা। স্পিনারদের দিক থেকে সাকিব সেরা বোলার, আগেও ছিল, এখনও আছে। তিনি আরও বলেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্রের চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন নাজমুল। দরকার হলে আমরা যুক্তরাষ্ট্রের চিকিৎসকদের সঙ্গে কথা বলবো, এখনই যোগাযোগ করব। যদি ঠিক করা যায় তাহলে এক জিনিস, আর যদি আসলেই দেরি হয় তাহলে তো আমাদের অন্য সিদ্ধান্ত নিতে হবে। Ilias Ali, news desk, B D Press Box.